নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, এটা বারাসাত বামনগাছি দীঘার মোড়, উত্তর চব্বিশ পরগনা, NH 35। আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের পরিচর্যার ভিডিও পেতে বা কাছে যেতে আপনাদের সুবিধা হবে। এটাই বলে রাখি কেন যে আপনারা অনেকে হারিয়ে ফেলছেন, আবার পরে যোগাযোগ করছেন, এরকম হচ্ছে। তাই সেই সংক্রান্ত আমরা জেনে বললাম যে এটা মনে রাখবেন, আর তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আজকে আপনাদের যেটা দেখাবো, যেটা হচ্ছে এখন এই সময়টা, এই যে শীত এসে ডিসেম্বর, জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই সময়টা অনেক সময় লেবু গাছে ফুল আসছে। এটা পাতি লেবু, এই পাতি লেবু গাছে ফুল আসছে এবং ফলও আছে। যেমন এটা 12 মাস পাতি, আমি তার প্রমাণ দেখাচ্ছি। এই লেবুটা বড় হয়ে গেছে, এই লেবুটা দেখুন এটা মিডিয়াম আছে, এর থেকে এই একটা ছোট, এই একটা বড়, এরকম দেখুন আবার ফুল আসছে। এই একটা গাছেই এরকম হয়। পাতিলেবু আমাদের কাছে খুব, আমরা এটা ছোট্ট ধরেছে, তা পাতিলেবু আমাদের খুব যোগাযোগ। পাতিলেবু এমন জিনিস, লেবু এমন জিনিস আমাদের শারীরিক কাজে বা খুব লাগে, প্রয়োজন হয়, শরীরে ভালো উপকার। লেবু ছাড়া কোনো পরিবারই চলতে পারে না। লেবু বিভিন্ন কাজে খাওয়ার সময় ভাতে খায়, শরবতে খায়, লেবুর রস ক্যালসিয়াম মানে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে সে লেবু গাছ। সেই লেবু গাছের পরিচর্যাটা করতে গেলে আপনাদের দাদা একটা অনুরোধ করছি আপনাদের, লেবু গাছ করতে গেলে আপনারা একটু মানে যে কোনো একটু বড় জায়গায় করবেন, আস্তে আস্তে অল্প ছোট জায়গাতে বড় জায়গায় করবেন। আর তাকে যেখানে বসাবেন সেই তাকে উপযুক্ত একটা পরিবেশ দেবেন। যেখানে বসাবেন, যার মধ্যে বসাবেন, তাকে একটা উপযুক্ত পরিবেশ দেবেন। আর রোদ রাখবেন, রোদ ছাড়া ফুল আসবে না, ফল হবে না। যেখানে রোদ নেই কোনো গাছে ফুল হবে না, ফল হবে না। রোদযুক্ত জায়গায় করবেন, নেশার চোটে করবেন না, ভিডিও দেখেছি বলে করবেন না, এটা করবেন না। যেখানে আচ্ছা, এইবার আপনার লেবু গাছের মিডিয়া, লেবু গাছের মিডিয়া আমি দেখাচ্ছি একটা জিনিস, এটা দেখলে বুঝতে পারবেন। এটা এই টব থেকে তুলেছি আমি, এই টবে বসাবো। আমি একটু ভাঙছি, দেখুন মাটিটা বালি মাটি, বালি দিয়ে করা। এটা ফেলে দেবো, এই যে ঘাস এখানে আগাছা প্রচুর হয়ে গেছে। এবার দেখুন আমরা হালকা মাটি করবেন এরকম, দেখুন দেখুন কিরকম হয়ে যাচ্ছে, দেখেছেন? এই মাটিটা ব্যবহার করবো না, আমি দেখাচ্ছি তুলে, দেখুন প্রচুর শেকড় হয়ে যাচ্ছে। আমি শেকড় কিন্তু কাটবো না, আমি কিচ্ছু করবো না, কিন্তু আমি এই সময় শীতকালে আমি কোনো গাছের শেকড় কাটি না। শীত পড়ে গেলে আমি কোনো গাছের স্থায়ী গাছের শেকড় কাটবো না, কাটবোই না আমি। এরকম আস্তে করে দেখুন ভেঙে নিন, এ দেখুন আস্তে করে লেবু গাছটা দেখুন আমি কিরকম ভেঙে যাচ্ছে, দেখুন এরকম হয়ে যাবে। এই যে মাটিটা, এই মাটিটাই আসল জিনিস। দেখুন, এটা কিন্তু সকালে জল দেওয়া হয়েছে, আজকে আমি 9টার সময় ভিডিও করছি, এটা 7টার সময় জল দেওয়া হয়ে গেছে। সেই মাটি দেখুন, কাদা কাদা আছে কি? কাদা কাদা আছে। এই যে মাটিটা, মাটিটা যদি আপনারা ঠিকমতো করে নিতে পারেন তাহলে আপনারা খুব ভালো হয়। লেবু গাছের মাটি আমি বলে দিচ্ছি, যে গাছের কাঁটা আছে, কাঁটাযুক্ত গাছ, তারা বালি মাটি বা ড্রাই মাটি বেশি পছন্দ করে। যে গাছের কাঁটা আছে, একদম সাইন্টিফিক মানে বিজ্ঞান ভাষায়, যে গাছে কাঁটা আছে তারা খুব কষ্ট, মানে কষ্ট নিতে পারে আর কি। এবং তাদের শেকড়টা হয় উপরে, মাটির উপরে। জমিতে যদি কেউ বসায়, বাগানে কেউ বসায়, সেই গাছের মাটি উপর দিকে থাকে, শেকড়টা খুব নিচের দিকে নামে না। আর এরা বেশি জল পছন্দ করে না, মানে বেশি জল লাগবে না, অল্প জল লাগে এবং ড্রাই থাকবে, তাতে তার যেন শুকনো ভাব থাকে। তাহলে আপনারা কি করবেন, যদি এরকম এই যে বেলের আমরা বালি মাটির সঙ্গে বালি মিশিয়ে নেবেন। আমি একটা কথা বলছি, এক ভাগ মাটি নেবেন, এক ভাগ ভার্মি কম্পোস্ট নেবেন। এই যে ভার্মি কম্পোস্ট এক ভাগ নেবেন, এক ভাগ মাটি নেবেন। যাদের এঁটেল মাটি, পলি মাটি, তারা আরো মাটি কম দেবেন, বালির ভাগটা বেশি বাড়িয়ে দেবেন, ভার্মি কম্পোস্টের ভাগটা বাড়িয়ে দেবেন। যাদের বেলে দোআঁশ মাটি, বাগানের মাটি আছে, তারা এক ভাগ এক ভাগ এক ভাগ নেবেন। আর এইটা করে নিয়ে আমি একটা বলছি, এখানে একটা মেশানো মাটি আছে, সেই জন্য এই বালি মাটি, এই যে এই মেশানো মাটিটা মিশিয়ে নিলাম। এরকম ঝুরঝুরে মাটি হবে। আর আমি এরকম এই মিক্সিং সার যেটা, এটা আমি দিয়ে দেবো, যেটা তৈরি করা দেখিয়েছি ভিডিওতে, সেই মিক্সিং সারটা মিশিয়ে আমি নিয়ে নেবো। তার সঙ্গে দেবো কি, এরকম সিঙ্গেল সুপার ফসফেট, এটা মিশিয়ে নেবো। দাদা তারপর আমরা বলেন, দাদা তো আপনি তো বারণ করে শীতকালে এই রিপোর্টিং করা, সত্যি কথা আমি এই সময়টা বারণ করি যে রিপোর্টিং করা, কিন্তু আমি এটা রিপোর্টিং করতে বাধ্য হচ্ছি কেন, এই গাছটা যা গ্রোথ এসছে, এই গাছে খাবারটা নেই, একে আমি ব্যালেন্স করে এই ফুলগুলো ধরে রাখতে পারবে না, ফুলগুলো ধরে রাখতে পারবে না, সেই জন্যেই আমি এটাকে রিপোর্টিং করলাম। আমি কিন্তু ওই জন্য কি করলাম, একটু বড় জায়গায় দিলাম, আমি শেকড়টা কাটলাম। রিপোর্টিং দু রকম হয়, আমরা রিপোর্টিং করি, একটা হচ্ছে গাছকে তুলে তার শেকড়টা কেটে ছোট্ট একটা মাটি করব, করে আবার নতুন টবে বসাবো। আর একটা রিপোর্টিং করি যে টোপটাকে তুলে একটু বড় টবে দিয়ে দেবো মাটি তৈরি করে। এইটা দু রকম। এখন যেটা করবো, সেই ছোট টব থেকে বড় টবে নিয়ে যাবো মাটি তৈরি করে খাবার দিয়ে।
এখন কিন্তু শেকড়কে কেটে আমরা টেস্ট দেবো না গাছকে, তাহলে গাছকে বাঁচানো যাবে না, কেন এই সময় নতুন শেকড় তৈরি হয় না গাছে। ঠিক আছে, আপনারা এটা বুঝে করবেন, দেখে নেবেন। আবার এটা নিয়ে প্রশ্ন করবেন, আমি ভিডিওতে বলে দিচ্ছি, এটা নিয়ে প্রশ্ন করবেন না কাইন্ডলি, কেন আমি যেটা বলে দিচ্ছি সেটাই হবে, আর বেশি কিছু বলি না। এইবার এই গাছটাকে আমি ঠিক এইভাবে বসিয়ে দেবো। এরকম লাঠি দিয়ে ভেতরে গ্যাপটা পূরণ করবেন। আর একটা জিনিস আমরা ব্যবহার করবেন মাটির সঙ্গে সব সময়, ফলের গাছ যেগুলো বছরকে বছর আমরা বাগানে থাকবে সেই গাছে কিন্তু একটা জিনিস আপনাকে অতি অবশ্যই দিয়ে রাখবেন, নাহলে প্রবলেম হবে। সেটা হচ্ছে আপনার পিঁপড়ে হবে, কেন্ন হবে, সেই জন্যে এর জন্যে এই ফেরুডন পাউডার, এরকম ফেরুডন পাউডার এটা ছড়িয়ে দেবেন, এরকম ছড়িয়ে দেবেন, দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, বা মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে ওটা করতে পারেন। এতে দুটো কাজ হয়, এক হচ্ছে পিঁপড়ে কেন্ন কেঁচো বা বিছে এর মধ্যে ঢোকে না, মাটির মধ্যে গ্যাপে ঢুকবে না। আর হচ্ছে নিমাটোড, গাছের অনেক স্থায়ী গাছের নিমাটোড হয় শেকড়ের, সেই নিমাটোড থেকে ওটা প্রতিরোধ করে দেবে আপনাকে, অনেকটা প্রতিরোধ করবে। নিমাটোড হলে সারাবার ওষুধ ভারতবর্ষে এখন আবিষ্কার হয়নি, নিমাটোড হলে গাছ তুলে ফেলে দিতে হয়, মাটি ফেলে দিতে হবে। নিমাটোড যাতে না আসে সেইখান থেকে এইটা খুব কাজ করে, এটা কাজ করে। যেহেতু এটা বিষ, এটা কীটনাশক, এটা বিষ, এটা কিন্তু হাত ধুতে হবে সাবান দিয়ে, খালি হাতে করা উচিত নয়, এটা কিন্তু বিষ। তাহলে সেই বিষযুক্ত খাওয়া জিনিসকে আপনি যখন ব্যবহার করছেন তাহলে সাবধানে করবেন, নিরাপত্তা নিয়ে করবেন, বারবার করে বলছি। লেবু গাছের এটা হয়ে গেল। যাদের লেবু গাছ রিপোর্টিং করবেন না, ভালো আছে, তারা আর এই ডিসেম্বরের শেষ থেকেই আপনারা গাছের খাওয়া দাওয়া শুরু করে দেবেন। গাছে খাবার দিয়ে খুশি খাবার দাওয়া শুরু করে দেবেন। খাবার দাওয়া কীরকম আমি বলে রেখেছি, এরকম মিক্সিং সার, যেটা হচ্ছে এটাকে এক মুঠো আর এক দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে গোড়ায় খুশিয়ে দেবেন। এটা কিন্তু জানুয়ারি মাসের থেকে ফুল আসা শুরু করে দেয়, ফুল আসা শুরু করে দেয়। এটা একটা পার্ট গেল। এর সঙ্গে কি আছে, আপনি যখন এই গাছ এরকম যে কোনো গাছ ভাঙবেন, ভেঙে শুকবেন, যে গাছের পাতাতে গন্ধ থাকবে, যে গাছের পাতাতে গন্ধ থাকবে সেই গাছের মনে করবে তারা বোরন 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 লাগে, খুব বোরন খায়। একে কিন্তু মাসে একবার করে বোরনের জল দেবেন, বোরন 20। বোরন কিন্তু দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে সয়েলের সঙ্গে মিশিয়ে নেওয়া বোরন পাওয়া যায়, মাটির সঙ্গে মেশানো বোরন পাওয়া যায়, একটা স্প্রে করা বোরন পাওয়া যায়, দু রকম পাওয়া যায়। সেই বোরন যারা মাটির সঙ্গে মিশিয়ে নিচ্ছেন তাদের বোরন মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারেন, দিতে পারেন। তা সত্ত্বেও মাসে একবার করে বোরন 20 এটাকে স্প্রে করবেন। বোরন 20 স্প্রে করলে কি হবে, আপনাকে ফলটাকে ধরে রাখতে সাহায্য করে এবং গাছের গেটটাকে, যেহেতু যে গাছের গন্ধ আছে সেই বোরন পাতাতে প্রচুর পরিমাণে বোরন টেনে নেয়। যেমন আমার এই মিক্সি সারের মধ্যে বোরন দেওয়া আছে এবং জিঙ্কও দেওয়া আছে। এই বোরন কিন্তু যে গাছে গন্ধ হবে পাতাতে, সেই গাছের পাতাতে বোরনের ওজন হয়। বোরনটা দিয়ে রাখতে হবে, বোরন 20। এই যে ফুল থেকে ফলে পরিণত করতে গেলে আপনারা ফুল এলে কোনো রকম স্প্রে করবেন না, শুধু একমাত্র বিষ তেল স্প্রে করবেন হালকা করে। এইবারে এই যে পাতা দেখুন, এই যে পাতা, এই যে ম্যাপ পোকা হয়েছিল, এর জন্য এই যে পাতা দাগ, সেটাও বলেছি, এই যে পাতায় দাগ, এটা ম্যাপ পোকা বলে, এই পাতাকে কুঁকড়ে দেয়। তাহলে ও কুঁকড়ে দিলে পাতা পড়ে গেল অসুবিধা নেই, কিন্তু এই নতুন করে যখন পাতা ছাড়বে তখন অতি অবশ্যই আপনারা সপ্তাহে একদিন বা 15 দিন একদিন যে কোনো কীটনাশক স্প্রে করে যাবেন। এই যে পাতা কুঁকড়ে দেয়, এই যে ম্যাপ পোকার রসটা খেয়ে এই পাতাটাকে কুঁকড়ে দেয় এবং ফলেও তো দাগ করে দেয়। এই ফল আসছে নতুন ফলে ও দাগ করে দেবে। এই যে দাগ করেছে, এখানে দেখুন, দেখাতে পারবে, এখানে দাগ হয়েছে। তাহলে আপনারা নিয়মিত লেবু গাছকে 15 দিনে একবার, 15 দিন একবার কিন্তু কীটনাশক দিয়ে যাবেন। কীটনাশক আবার অনেকে বোঝেন না, কীটনাশক মানে পোকা মারার তেল, পোকা তাড়াবার তেল, পোকা মারার তেল। আপনার কাছে যা থাকবে, হামলা হোক, ওস্তাদ হোক, কনভেটার হোক, থিটা হোক, যা থাকবে, টপ গার্ড হোক, এটা মেরে যাবেন। তাহলে আপনার লেবু গাছের এটা কিন্তু একটা সিস্টেম। সেই সিস্টেমের মধ্যে গেল। আর একটা কি করবেন, আমরা ফুল আসছে না বা ফুল এসে যাচ্ছে, ফলকে স্ট্রেন পাওয়ার বাড়াবার জন্য আমরা নিয়মিত মাসে একবার অর্গানিক পটাশ দিয়ে যাবেন, অর্গানিক পটাশ দিয়ে যাবেন। তাহলে আপনারা কি কি করবেন এই গাছটা, মাসে একবার করে এরকম জৈব সার, দুমুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে যাবেন, মাসে একবার করে পটাশ দিয়ে যাবেন, মাঠে একবার করে আপনার বোরন দিয়ে যাবেন, বোরন দিয়ে যাবেন। তাহলে এইটুকুনি পরিচর্যা করলে, আর মাসে দুবার আপনি বিষ তেল দিতে হবে, কীটনাশক দিলে আপনার লেবু গাছ যে পরিচর্যা কমপ্লিট, একদম দেখবেন ব্যালেন্স হবে কিভাবে। এবারে আপনার আমার কথা না বিশ্বাস হতে পারে, ভালো নাও লাগতে পারে, একদম বাস্তব কথা। আপনি এক কাজ করে, আমার 10টা কাজ আছে, একটা কাজ করে করে দেখুন, তারপরে আপনি আমার মতে আসবেন। আমি বলেছি বলেই আপনি সব কাজ করে ফেললেন, আপনার এ হবে তা না, গাছ করতে হবে। আর একটা কথা আমি বললাম অনেকের কাছে, দাদা মরে যাচ্ছে, এ হচ্ছে ও হচ্ছে, এ হতেই পারে, হতেই পারে। কেন? গাছটায় জল কম হয়ে গেছে কিনা, জল বসে যাচ্ছে কিনা, অন্য কোনো রোগের প্রাদুর্ভাব এসছে কিনা, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে।
আপনাকে দেখে আপনাকে গাছ করতে হবে। দাদা, গাছ করবেন আপনি, আপনার পরিবেশ, আপনার মাটি, আপনার টব, আপনার রোদ কতক্ষণ পাচ্ছে, আপনার হাওয়া বাতাস কতটা কি পাচ্ছে, আপনার পলিউশন কতটা আছে, আমি তো এখান থেকে বলতে পারবো না। আপনার পরিস্থিতি, আপনার ওখানে কাজ হবে, আপনার আমার থেকে আরো অনেক ভালো ভালো কাজ হতে পারে, হবে, হচ্ছেও। যার যেরকম পরিবেশ তার সেরকম কাজ হবে, সেইটা বুঝে আপনি কাজ করবেন। আর একটা কথা, রোদ ছাড়া আপনি কোনো ফলের গাছ ফুলের গাছ করতে পারবেন না। রোদ বিরাট ফ্যাক্টর, সূর্যের আলো একটা বিরাট ফ্যাক্টর। এটা বুঝে করুন, বুঝে গাছ করুন, দেখে গাছ করবেন না, বুঝে গাছ করবেন। কেন হচ্ছে, কি জন্য করছেন, এটা বুঝে করুন। আর এর কিন্তু আপনার, আমরা কিন্তু মাটির সব টব ছাড়া কিন্তু করি না। আপনি এবার সেটা আপনার বিষয়, আপনি কোন টবে কোন মিডিয়াতে কাজ করবেন সেটা কিন্তু আপনার বিষয়। নমস্কার বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের হেল্পলাইন লাগলে রাত্রি 8টা থেকে 10টা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, নমস্কার।